এই গাড়ি দিয়ে আমি সংসার চলে আর আমার জীবিকা চলে, আমি খুব কষ্টে আছি।
যদি কেউ সন্ধান দিয়ে থাকেন, আপনার নামও গোপন রাখবেন উনি, পাশাপাশি আপনাকে একটি পুরস্কার দিবেন এবং তার পরিবারটি সুন্দর করে চলবে আশা করি। প্রিয় দর্শক, প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে সিএনজি চুরির ঘটনা ঘটছে এবং যারা সিএনজি চালিত অটোরিকশাগুলো চালায়, পরিবার চালায়, তাদের এই সব বিষয়গুলো কারণে তাদের পরিবার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে। গত 24 তারিখ দিবাগত রাত রাউজান গাবগুলাতল এলাকা থেকে আমার এই ভাইয়ের গাড়িটি চুরি হয়েছে, এখানে যেটি আমি ভিডিওতে দেখিয়ে দিব। ভাই, আসলে কিভাবে হারালো এবং কি চান আপনি?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়িটা আমি গ্যাস পাম্প থেকে রাত 1:30টার দিকে আসছি। আসার পরে এই বাসায় ঠিক 1:30টার দিকে গাড়িটা রাখছি জানলার পাশে, আমার ঘরের পাশে আর কি। আর তারপর আমি খাওয়া দাওয়া করে ঘুম শুইছি। 4টা 30 মিনিটে আমার আব্বা আমাকে <clears throat> আসছি কিনা কল দিচ্ছে। দিয়ে পর আমি কলটা রিসিভ করছি। রিসিভ করার পর আমার আব্বা বলতেছে, "তুমি কোথায়?" আমি বলি, "আমি বাসায় শুয়ে আছি।" বলছে, "তোমার গাড়ি কোথায়?" কি আমার গাড়ি কোথায়? আমার গাড়ি তো বাসায়, বাইরে আছে, জানলার পাশে আছে। জানলার পাশে দেখতেছি, খুলে দেখতেছি গ্লাস, আমার গাড়ি নাই। তারপর আমি আরেকটা গাড়ি ডাকিয়ে আনি, তখন হাটহাজারীতে চলে আসছি। পরে এই গাড়িটা আমি আর খুঁজে পাচ্ছি না। এই গাড়ি দিয়ে আমি সংসার চলে আর আমার জীবিকা চলে, আমি খুব কষ্টে আছি আর কি। এগুলো যদি কেউ সন্ধান, গাড়িটার সন্ধান যদি পেয়ে থাকেন, অনুগ্রহ করে আমাকে একটু খুঁজে দিবেন। এবং ও যদি পেয়ে থাকে, তাকে একটা বড় ধরনের পুরস্কার দেওয়া হবে। যে আমার পরিবার, আমার আব্বা আম্মার ওষুধ খরচ সবগুলো চলতো আর কি, এতিমখানা চলতো আর কি। এটা নম্বর হচ্ছে চট্টগ্রাম ত 15 সিরিয়াল 15-274 আর কি। 2021 সালের 6 মাস, 21 সালের 6 মাসের মধ্যে নিয়েছে আর কি।
এই জায়গায় যেখানে রাখছেন, এখানে কত বছর ধরে রাখতেছেন?
এখানে রাখছি 5 বছর ধরে। 21 থেকে 5 বছর হচ্ছে আজকে।
মানে কোথাও কি এখানে সিসি ক্যামেরা ছিল আশেপাশে?
ছিল, এগুলো নষ্ট আর কি।
প্রিয় দর্শক, এই গাড়িটি দিয়ে তার পরিবার, মা বাবা, একটি যৌথ পরিবার, তারা চলতো। এই গত 5 বছর ধরে তিনি এই গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করছেন, কিন্তু হঠাৎ সে 24 তারিখ দিবাগত রাতে গাড়িটি কে বা কারা নিয়ে গেছে। যদি কেউ পেয়ে থাকেন, উনি তাকে উপযুক্ত, অর্থাৎ আমাকে যেটা বলেছেন, যদি কেউ সন্ধান দিয়ে থাকেন, আপনার নামও গোপন রাখবেন উনি, পাশাপাশি আপনাকে একটি পুরস্কার দিবেন এবং তার পরিবারটি সুন্দর করে চলবে। আশা করি কোনো সহৃদয় ব্যক্তি যদি পেয়ে থাকেন, দ্রুত আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। এই ধরনের সিএনজি চোরগুলো ধরতে আপনারা সকলেই সহায়তা করুন এবং এই মানুষগুলো যেন অসহায় হয়ে না পড়ে, এই বিষয়টি যেন খেয়াল রাখে সবাই।